নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দেখেন সকালের পরিবেশটা কত সুন্দর। কত সুন্দর সকালের পরিবেশটা, খুব সুন্দর। আজকে বেশ কয়েকদিন পরে এদিক দিয়ে আইলাম আর কি। ঘুঘু পাখি। সকালবেলা একদল ভাই আমার রোয়া লাগাইতেছে আর কি, আরও সকাল থেকেই লাগাইতেছে। নদী তো জল প্রায় শুকাইয়ে গেছে। আমরা ছোট থাকতে এরকম জল যখন থাকতো, তখন আমরা মানে আতায় আতায় মাছ ধরতাম আর কি, কিন্তু আগের দিন তো আর ওখানে নাই, খুব পরিমাণে কমে গেছে গা মাছ। শৈশবটাই অনেক সুন্দর আছিন, মানে তো আগের চেয়ে কমে গেছে গা মাছ। আজকে প্রায় বহুদিন পরে এদিক দিয়ে আসলাম আর কি। তো ওই যে দেখেন কি সুন্দর একটা কলার ছড়ি, দেখছেন? খুব সুন্দর, বাত্তি হয়ে গেছে। এগুলো একেবারে অর্গানিক। এখনও ভেজালের ভিড়ে কিছু কিছু ভালো জিনিস পাওয়া যায়, যেগুলোর মধ্যে কোনো ভেজাল করতে সম্ভব হয় না আর কি, একবারে অর্গানিকভাবে হয়। কিছু কিছু জোগাল আছে, যেমন একজন কৃষকের কলা। বাজারে গিয়ে আপনার যত মানে চকচকা জিনিস দেখবেন, এতেই বুঝবেন যে এটার মধ্যে ভেজাল আছে। আর দেখবেন যে গ্রামগঞ্জের বাজারে একজন কৃষক আপনার এই দুই আলি কলা, 1 কেজি বেগুন, এগুলা নিয়ে মনে করেন যে বসে রয়েছে। এটি দেখবেন যে খুব পিওর, কারণ একজন কৃষকে তো পর্যাপ্ত পরিমাণে আপনার কীটনাশক ব্যবহার করতে পারে না, কারণ বাড়ির ধরুন খাবারের চাহিদা মিটাইয়া যতটুকু একটু বাড়তি হয়, এইটুকু বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আর কি।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আশা করি ভালো লাগবে। যারা নদী নালা পছন্দ করেন, আজকে অনেক দিন পরে এই দিক দিয়ে আসছি আর কি। আমাদের গ্রামেরই, কিন্তু এটা অনেক দিন পর এই জায়গাটা দিয়ে আমি আসছি আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে। এদিক দিয়ে খুব একটা আসা হয় না আর কি, মাঝে মাঝেই আসি। আমার বয়স যখন আপনার 8-9 বছর, 10 বছর, তখন এই বাগগুলার মধ্যে চুইসা বেড়াইতাম। এইগুলার মধ্যে প্রচুর গাব, বুবি, ডেফল, মেওয়া, অনেক কিছু এদিকে পাওয়া যেত আর কি। তো এখন তো মনে করুন যে বুবি, এটা অনেক জায়গাত লটকন বলে আর কি। তো এই বুবির দাম তো অনেক বেশি। মেওয়া তো এখন বেশি একটা খাইই না মানুষে। আমরা ছোটোবেলা যে পরিমাণ মেওয়া, গাব এগুলা খাইছি, কারণ কেরে জানেন, সংসারে অভাব অনটন এত পরিমাণে আছিল, যেটা মনে করেন যে তিন বেলা ভাতের জায়গাতে এক বেলায় ঠিক মতো খাইতে পারছি না, যার কারণে ছোটোবেলা গিয়ে আপনার ওই বুবি, গাব এগুলা খাই মনে করেন যে খিদা নিবারণ করছি। দেন কত সুন্দর কলার ছড়ি, কলার থুর, ওই যে দেন, খুব সুন্দর। এগুলো হচ্ছে গইডা আর কি, আমরা গ্রামের ভাষায় গোবরের গইডা বলি। অনেক জায়গাতে অনেকটা বলে, এক এক জায়গায় এক একটা। আশপাশে জমি জমা যা আছে সব লাগাই আলছে। এরকম টাইমটার মধ্যে আর কি মানুষ আনাগোনাটা কম করে, আর মানুষ আনাগোনা কম করলে একটু ভিডিওটা করতে সুবিধা হয় আর কি। আর নাইলে আপনার এ মাইন্ড করে, হে কথা কয়, এরকম হয়ে যায় আর কি। দেখেন, আমারও মোটামুটি প্রায় এই চ্যানেলের বয়সটা প্রায় 3 বছরের উপরে হয়ে যাইতেছে। আমি 3 বছর ধরে ভিডিও করতেছি, এরপরেও মনে করুন যে মানুষের সমালোচনা সহ্য করার লাগে, করার নাই কিছু। কেরে জানেন, আজকে যদি আমি মাস গেলে 50,000, 1 লাখ টাকা কামাইতাম, তাইলে অতটা সমালোচনা হইল না। তে কইলে যে না, তুই যেটা করতেছস এটা ভালো করতেছস। কিন্তু আমি তো মনে করুন যে মাসে 50,000, 1 লাখ কামাইতারি না, এই কারণে আর কি সমালোচনা হয় বেশি। তবে একটা কথা আছে কি, গ্রামের একটা প্রবাদ আছে বা বইয়েও লেখা আছে, "পারিব না কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার।" তে মনে করেন আমার পারতাম না বলতে এমন কোনো শব্দ নাই। হয়তো কেউ সাকসেস হয় 5 বছরে, কেউ সাকসেস হয় 20 বছরে। আমি হয়তো 20 বছরে গরিব পড়ে গেছি।
তবে আপনারা আশীর্বাদ করেন, আমার এই ছোট্ট চ্যানেলে আমি মাঝে মাঝে মানুষের মানবিক কাজ করি কিছু, আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি করতাছি। আপনারা আশীর্বাদ করেন আমার লাগিয়া। এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলা করলেই হইব, টাকা পয়সা কিন্তু এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আমি না করতাছি না, টাকা পয়সা ছাড়া কিন্তু চলা অসম্ভব। টাকা পয়সা ছাড়া এই সমাজে কোনো দাম নাই। কিন্তু সব কিছুর মূলেও একটা জিনিস চিন্তা করে দেখেন, টাকা পয়সা কিন্তু এটা চিরস্থায়ী না। টাকা পয়সা হচ্ছে ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী শান্তি। ভগবান যদি দেয়, টাকা এমনিতেই আসবে। আল্লাহ যদি দেয়, টাকা এমনিতেই আসবে। যদি না দেয়, জোর করে আনতে পারবেন না। টাকা পয়সা এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে সব কিছু সয় না, এটাই বাস্তবতা, মান্য নিতে হইব। আমাদের অঞ্চলে আপনার এই গইডাটার এখন প্রচলন বেশি আর কি। যার গরু আছে তার বাড়িতে আপনার এই সমস্ত গইডা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আগে আমরা বাড়িতে ছিল, কিন্তু এখন তো গরু নাই, এখন আর এত টাইনা তো আর আনা যায় না। মানুষ তো এখন বাইরে আপনার গরু মানে জাগা নাই যেহেতু, তে কোন জায়গার মধ্যে গরু দিব? আগে তো প্রচুর পরিমাণে জাগা খালি থাকতো, আপনার গরু ডিগরা দিত, এগুলা দিয়ে মনে করেন যে আপনার ই করতো, ওই মানে গোবর অ্যাভেলেবেল পড়ে থাকতো, গরুর গোবর অ্যাভেলেবেল পড়ে থাকতো। এখন আর আগের মতো নাই। দুই চারটা গোবর থাকলে হেটুকু এনে গা, কেউ সকালবেলা উঠান ছিঁড়া দেওয়ার লাগে নেয়, কেউ মনে করেন যে গইটা দেওয়ানোর লাগে নেয়, কেউ খেতো নিয়ে ফেলায়, এক একজনের এক একটা দরকারে নিতে তাই আর কি। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আমার জন্য আপনারা আশীর্বাদ করেন, ভগবান যাতে আমারে শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে। সুস্থতাটা এই লগে সবচেয়ে বড় কথা। আজকে আমি 1 কোটি টাকার মালিক হইলাম, কিন্তু দেখা গেছে যে আমার সুস্থ না আমি, এই টাকা দিয়ে এত কোনো লাভ নাই। আজকে একটা জিনিস চিন্তা করে দেখেন, এই পৃথিবীতে এমনও মানুষ আছে, তার দুই সন্তান, এক সন্তান বোবা অথবা প্রতিবন্ধী, কিন্তু দেখা গেছে যে উনি হাজার হাজার কোটি টাকার মালিক। উনি এক একজন চিকিৎসক, মানে চিকিৎসা করতে গিয়া চিকিৎসকরে বলতাছে যে, "আমি আপনারে 2 কোটি টাকা দিব, আমার সন্তানরে ভালো করে দেন আপনি", কিন্তু ভালো করতে পারতাছে না। এই পৃথিবীতে এমনও মানুষ আছে, এই পৃথিবীতে এমনও মানুষ আছে, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু নিঃসন্তান, সন্তান নাই। সেই হিসাব করলে আমার বাড়িতে আমার স্বর্গ আছে, অর্থাৎ জান্নাত আছে, আমার মা। এরপরে আমার ফুটফুটে দুইটা সন্তান আছে, আমার পরিবার আছে একটা খুব সুন্দর।
এই পরিবার নিয়ে আমি সুখে শান্তিতে আছি, এটাই সবচেয়ে বড় কথা। টাকা পয়সা যদি ভাগ্যে থাকে একটা সময় হবে, কিন্তু সুখ কিন্তু, এই যে একটা কথাই আছে না যে মনে যদি সুখ থাকে তাহলে ওই ভাঙ্গা ঘরের মধ্যেও কিন্তু পরিবার নিয়ে থাকতে শান্তি লাগে। এটাই হলো সবচেয়ে বড় কথা। সীমা পূজা টুজা দিয়ে আলছে, মানে আবার এদিকে আগে আইতাছে, দেখা যাক। আমি অনেক সময় অনেক কথা আপনারা বললা লাই, যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। কি তাটু হইবা? হ্যাঁ, ওখানে শাক করতে আইব বেকলটা, বৃষ্টি বাদল নাই। পাইছ? <laughs> ওখানে পাইতা না, পাইতা না। যাই দুই চারটা উঠে গরু ডিগরা দেয় না, গরু ডিগরা দিয়ে বাবা খাওয়া এলায়। এখন হ্যাগরা পাতা ছাড়া কিছু পাইতা না, শাক নাই, শাক নাই।
কচু পাতা দিয়ে।
হ্যাঁ, কচু পাতা না, কচু পাতা লাগতো না তো ফলাই। কি ধরবা?
কচু কচু পাতা দিয়ে শাক পান দেবো।
সে খাইরা লই হোগা, খাইরা ছাড়া তো হইতো না। ভাই দেয়া যায় নদীর পারও গেছে গা। একবারে কচি কচিটি দেখে তুলল।
উষে ভিজে গেছে।
তো উষে তো ভিজবই, ইয়র দিন। হ্যাঁ, ঝাড়া দিলে তো পড়বই, উষ তো পড়বই।
কচু পাতা কয়দিন পরে আমরা বাড়ির পিছন দিয়ে মেলাতে
অভাব হইতো না।
অন তো, অন মাত্র হইতাছে এদি।
হ্যাঁ।
এদি ইয়েতে তো লতা হইব।
লতা এনো তো জলই আয় পড়বো।
কয়দিন পরে তো জলই আইব। একটা বৃষ্টি ফুটা হলে জল আটকে থাকবো এদিকে।
হ্যাঁ, এনো তো জল যাওয়ানোর ভাও নাই।
হ্যাঁ। ট্রেন যাইতেছে।
ছোট ছোট পাতারি বললে।
হ্যাঁ, ঈশা, অর্ক, এরা তো পছন্দ করে। ট্রেন চলে যাইতাছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ঝনঝনা ঝনঝন। এই যে আমাদের মোহনগঞ্জ হইতে কমলাপুরের ট্রেন যাইতাছে গা, মোহনগঞ্জ থেকে কমলাপুর যাইব ডাইরেক্ট, ঢাকা কমলাপুর। ঢাকার থেকে আপনার এই ট্রেন ছাড়ছিল গতকালকে রাত্রেবেলা প্রায় 12টার পরে আর কি। তো এই ট্রেন আইসা পড়ছে না 5টা বাজে ভোর। ট্রেন চলে গেল। ট্রেনের শিডিউলটা অবশ্য ভালো আছে, সারাদিনে তিন টাইম ট্রেন আর কি। একটা আসে 3:30টার সময়, সকালে যে গেল আর আয় না। তো এই ট্রেন আপনার এন থেকে যাইব বারহাট্টা, বারহাট্টা থেকে এখন যে ট্রেনটা চলতেছে, এন থেকে যাইব বারহাট্টা, বারহাট্টা থেকে যাইব টাকরোকোনা, টাকরোকোনাতে যাইব নেত্রকোনা, নেত্রকোনার থেকে তারপরে যাইব আপনার, নেত্রকোনার পরে হয়েছে, পরে স্টেশন হয়েছে হইলো গিয়া ইয়ে, আরে ওই মানে এটা তো আপনার ওই এই লোকাল যে স্টেশনগুলো আছে এটির মধ্যে ধরে না আর কি। নেত্রকোনার পরে একটানে যাইব গা বোধহয় আপনার ইয়াত শ্যামগঞ্জ। তো হিরণপুর ধরে না, শ্যামগঞ্জের এদিকে যায়, পরে শ্যামগঞ্জ থেকে পরে আবার শম্ভুগঞ্জ ধরে আর কি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ধরেও না, আবার একবারে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে পরে একবারে বাকি যে স্টেশনগুলো আছে এই স্টেশনে যেটি বড় স্টেশন এটির মধ্যে ধরবো, আর নাইলে মনে করেন যে না ধরেই বাবা ঢাকা যাইব গা। কোনো যানজট মানে কোনো যদি আপদ বিপদ না থাকে তাহলে 2টার ভিতরে এই ট্রেন ঢাকা কমলাপুর গিয়ে পৌঁছবো আর কি। এই হলো অবস্থা। মেলাটি হয়েছে সীমা।
এটা মজ্জা হয়ে একটু।
ওই তোমার সাইডে দিয়ে আছে, এই যে এটি নিবা?
না, তা কার লাগবে না, এটি।
যাই হোক।
পোলাপাইনে পছন্দ করে কচু পাতা।
এই যে দেন, টাটকা টাটকা কচু পাতা। তবে আমরা গ্রামে থাকলে এই একটা সুবিধা আর কি, যদি মনে করেন যে ঘরে কিছু না থাকে, 2-4 দিন 2-4 দিন এইভাবে থাকা যাইব, কিন্তু শহর লেভেলে তো এটা সম্ভব না।
শাক টাক টুকাই এখন সামনে কিন্তু ডেঙ্গা আছে, ডেঙ্গা ডুঙ্গা দি আর এই টুকাই না শাক হয়েছে দেখো মেলাটা
শোনো, এন ডেঙ্গা ডেঙ্গা কইলে কেউ চিনতো না, কোন লাগবো ডাটা, ডাটা কইলে সবাই চিনবো।
ডাটা
ডেঙ্গা তো আমরা আঞ্চলিক ভাষা, কিন্তু ডাটা বলতে হইব, ঠিক আছে? ডাটা কইলে সবাই চিনবো, ডেঙ্গা কইলে গুটি কয়েক মানুষ চিনবো, কিন্তু সবাই তো বুঝতো না এটা কি কইতাছে।
ডেঙ্গা হইলে বুঝবো মানে গরুরে দেখা হয় ডেঙ্গা এটা আদা এনে কত টুকাই না শাক আছে
না, এই শাক এই ডি হনো উঠছে না ঠিক মতে।
এটি উঠবো। এই যে মেলাটা টুকাই না শাক এই যে ভিতরে ভিতরে।
হ্যাঁ দেখছি,
আর এই আজরা দিয়ে কিন্তু নিলে কিন্তু পুরন যায় কিন্তু উপরে
এটি বড় না হইলে তুমি নিবা কি পাও না।
এটা কয়দিন পরে বড় এলো।
আচ্ছা চলো বাড়িতে যাই। আমাদের খেতে আপনার খুব সুন্দর বেগুন হয়েছে আর কি, এই যে,
এই যে একটা বেগুন হয়েছে, ওই যে এদিকে বেগুন হয়েছে।
হ্যাঁ এই যে এদিকে বেগুন হয়েছে, গাছের পাতার লাগে, ওই যে এদিকে হয়েছে।
হাতাটি যদি ছাড়ে দেন যেত, ওই যে এনে একটু হয়েছে দেখছো,
হ্যাঁ দেখছি দেখছি, ওই ভিতরে ভিতরে আছে, ওই এন দুইটা।
দুইটা
হ্যাঁ যাই হোক, হ্যাঁ এন একটা।
এনেও একটা। এটা কেমন হয়ে গেছে না, এই যে দেখো ফাইটতে গেছে।
না থাক থাক মা থাক, ফাটাইলেও তো এটা
তাহলে এটা ছিয়াশি দেখি তো
এরপর ওইটি খাইতে ভালো লাগে।
ওই যে নদীটা হয়েছে,
হ্যাঁ তা কি করে না, এটি বড় বড় আছে, যে এই গাছটার মধ্যে হইতেছে।
এই গাছটার মধ্যে করা থাকতেছে
হ্যাঁ স্যার, টমেটো, কাঁচা টমেটো ফাঁকবো আস্তে আস্তে
আর ফাঁকবো রং দেখতেছে আস্তে আস্তে।
আস্তে আস্তে ফাঁকবো। টমেটো মোটামুটি হয়েছে, তবে এবার দুঃখজনক হইল কাঁচামরিচ গাছটি আর সুবিধা হইল না।
কাঁচা মরিচ হয়েছে না।
না ওটা অর্ক বেড়ায় পড়ছে।
বেগুন হইতাছে, দুইটা বেগুন।
দুইটা বেগুন হয়েছে। হ্যাঁ
ওই তো মা তো বেগুন তুলছে। এটা দিয়ে কি করবো আমার?
এটা দেখে মনে ভর্তা বানিয়ে দিই, বেগুন ভর্তা।
এটা এটা
হ্যাঁ
এই যে এই বছর মোটামুটি ভালো লাউ হয়েছে, ডুগা টাকাও খাওয়া হয়েছে, আরও ডুগা বাড়তাছে আস্তে আস্তে, এটি কাটা হইব আর কি। মা হাঁটাচুরি করে আয়া অনেকটু বইছে আর কি রৌদ্রের মধ্যে। রৌদ্র তো এখনো আইসি না, আর একটু পরে আইব বোধহয় রৌদ্র। সকালবেলা আমার অর্ক বাবা আপনার চা বিস্কুট খাইতেছে। খাওয়া দাওয়া করিয়া পরে বাবা পড়াত বইবা বাবা, বুঝছো? পড়াত বইবা। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝছো? পড়াশোনা করলেই বড় বড় গাড়ি দিয়ে চড়তে পারবা, চলাফেরা করতে পারবা। পড়াশোনা না করলে বড় বড় গাড়ি দিয়ে চড়তে পারত না। পড়াশোনা করবা, সুন্দর করে পড়বা, পরে বিকালে খেলবা দিদিরে নিয়ে। আমার লক্ষ্মী বাবা তুমি। সকালবেলা গরম গরম লাল চা, তার সাথে বিস্কিট আর কি।
পাখিদের খাওয়ানো আছে কিনা তো আছে।
আছে আছে,
এটা সাতু ভিজিয়ে দিয়ে আজকে,
নাহলে ছাতুরি নষ্ট হইব।
আমরা এদিক দিয়ে কচু হইতেছে, কচু গাছ হইতেছে সেদিনের মতো।
হ হইবই, অনে তোমার অনে হইবই, অনে তোমার সবসময় হইব ঠাকুরের আশীর্বাদে। ওখানে বর্ষাকাল আইতাছে না, বর্ষাকালে তো তোমার কচুর সিজনেই তাই, কচু তো সবসময় হয়।
বৃষ্টি
আমাদের এদিকে দেশি ধনিয়া পাতা হইতাছে আর কি, ওই যে দেখেন দেশি ধনিয়া।
এটা ফুটাটি পশ্চিম দিয়ে সারা হইতেছে।
হ্যাঁ, কিছু পাতা লাতা আছে, এটা সাফ করে দিও সীমা। আর আগাছা কিছু ঘাস আছে, এটি সাফ করে দিও, তাহলে দেখবো তাড়াতাড়ি বললে উঠতে পারবো।
হ্যাঁ,
ঈশা পড়াত বসো তাড়াতাড়ি মা,
মুখটা ধুয়ে চা খাই, ঠান্ডা লাগছে, গলার মধ্যে কফ জমে হচ্ছে। আদা চাটা খাইলে একটু ভালো হইব না।
আদার চা খাও।
তোমারটা ঠান্ডা হইতেছে, খাইলো
হ্যাঁ আমারটাও খাইয়াম। পোলাফান ব্যক্তির এই কাশ।
গলার মধ্যে কফ জমে হচ্ছে, বুহের মধ্যে।
হ্যাঁ ওটা আদা রসের, আদা রসের পাতা কয়েকটা আনলে খায় না, তিতা লাগে বোধ
ওষুধও তো খাইতে চায় না, এটা খাইতে চায় না। না।
তখন নাই করবে টাউর বাইটাছি কাটি ফেলাইছে গাছ।
নাই গিয়া। হয় এরা তো বাড়ি টান দিছে যে বাবুল ধারা বাড়ির ইন্দে যা আছি না আশপাশে সব কাটিয়া ফেলাই দিছে।
পরে বেআইনের আমি গেছিলাম যেন গিয়া পরে পরে কয় বোন দেখ,
তুমি তো আর ইন্দা মনে হয় গেছো না।
মোতা দিয়া খাইতে। আর আমরার গাছটাও তো না বেশি একটা বাড়ে বলে না।
বাড়বো কি ভাই, এদিকে সিফার মধ্যে বসে রোদ লাগে না, দুইটা গাছ লাগাইছিলাম।
ছায়ার মধ্যে।
আসিন রে মুঞ্চেরা বাড়ি এনো গাছ আসিন কেমতা ফুলায় না গিয়ে আনবাম।
মানে একটা গাছও
মনসুর দাদার বাড়ি না তা ওই যে ইয়
ওই যে কুনাটা দিয়া আমি কই দলানডা আসিন না, দলানডা
রাজবাড়ি ডারিন্দা,
কুনাটা দিয়া না।
রাজবাড়ি ডারিন্দা।
কিন্তু রাজবাড়ি আছে।
হ্যাঁ, রাজবাড়ি ওখন সেটা নাই, এটা আগে আজ থেকে 200 বছর আগে এটা রাজবাড়ি আছেন না,
অনিতা দলান টলান ভাঙ্গিয়া নিচে গা।
মানে মনে আগের তো কোনো স্থাপনা নাই গ্রামে, কিন্তু শহরে যদি কোনো স্থাপনা থাকে তাহলে হয়তো সংরক্ষণ করে রাখে আর কি। গ্রামে খেলা সংরক্ষণ করব।
শহরে তো তাহে ময়মনসিংহ দিয়ে তো রাজবাড়ি দেখছো না, পুরা রাজবাড়ি, রাজবাড়ি কেমন যেন ই হয়ে গেছে, মুক্তা গাছ।
হ্যাঁ হ্যাঁ, সংরক্ষণ করে রাখছে। মুক্তা গাছ এটা। হ্যাঁ,
কিন্তু ময়মনসিংহের লাইন পুরাটা লাইন জুড়ে কিন্তু এক এক জায়গায় একটা ই আছে, স্মৃতি আছে।
স্মৃতি আছে আগের দিনের। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।